হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি চলে এসেছি একটা দোকানে, এখান থেকেই আমি এসে ভিডিওটা স্টার্ট করছি। তো যাই হোক, আর এই যে পুরো দোকানের ভিতরটা একটু দেখে নাও তোমরা। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি আর মামুনি এদিকে এখন বসে রয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি। তোমাদের দাদাভাই বললো তোমরা যাও, আমি যাচ্ছি তারপরে। তো যাই হোক, আর এইদিকে দেখো এখানটায় হচ্ছে কি যে মামুনি সাইকেল পছন্দ করছে, তো কোন সাইকেলটা নেওয়া যায়, তো সেই জন্যই মামুনি পছন্দ করছে, একটা লেডিবার্ড সাইকেল নেওয়া হবে। তো যাই হোক, আর এইদিকে না আমার এই কচিকলা পাতার লেডিবার্ডটা বেশি পছন্দ হয়েছে। এর আগে এসে তোমাদের দাদাভাই আর আমি দেখে গেছিলাম এই লেডিবার্ড সাইকেলটা। তো যাই হোক, আর এই সাইকেলটা আমাকে গিফট করছে আমার শ্বশুর মশাই। তো বাবু এই সাইকেলটা আমাকে গিফট করছে। আর কালারটা দেখো খুবই সুন্দর, মানে পুরো নতুনত্ব, কি বলবো তোমাদেরকে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে এই কালারটাই নাও, যেহেতু তোমারও পছন্দ। তো আমরা তিনজন মিলে গেছিলাম মানে সাইকেল কিনতে আর কি, মানে আমার শ্বশুরমশাই আমাকে গিফট করছে যেহেতু, তো তাই জন্য মামুনি বলছে কি যে চল তাহলে আমরা তিনজন মিলেই যাই। তো আমি বললাম ঠিক আছে চলো। তো শেষে এইটাই পছন্দ হলো। তো যে কটা কালার আছে সবই মানে পুরোনো টাইপের আর কি বলবো, তো এটাই আমার বেশি ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই এই সাইকেলটাই পছন্দ হয়েছে। তো মামুনিরও বলছে যে না কালারটা খুবই সুন্দর। আর এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি প্রথমে চালিয়ে আসো আমার সাইকেল। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে দিয়ে প্রথমে সাইড করলাম। তো যাই হোক, আর এইদিকে দেখো কেমন হয়েছে আমার এই লেডিবার্ড সাইকেলটা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।